হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। পুজো পুজো গন্ধ চলে এসেছে, তাই না? না না, সে স্পেশাল shopping এটা না, অবশ্যই আসবে। আর আজকে আমরা গেছিলাম স্পেশালি আমার দিদির বেবি শাওয়ার স্পেশাল shopping করতে, প্লাস গণেশ পুজো দেখতে। মানে আমি জানতাম যে গণেশ পুজো হবে, সো আমি তো shopping করবই, আর দিদির বেবি শাওয়ারের জন্য shopping করতে হবে। মানে যে কোনো মল সব কিছুতেই না স্পেশাল স্যুট চলে, মানে সেল চলে গণেশ পুজো স্পেশাল। তো সব কিছু মনে মনে রেখে গিয়েছিলাম। আর একটা কথা সত্যি কি জানো, আমরা তিন বোন, সেটা সবাই হয়তো জানো। আর যেহেতু আমাদের ভাই নেই, তো আমার মা বাবা যেহেতু বাইরে থাকে, আমরা কলকাতায় তিন বোন, মানে আমরা তিন বোনের একজনেরও কলকাতাতে নেই। তো মা বাবা কলকাতায় থাকে, তো সময় বা সিচুয়েশনের অভাবে অনেক সময় অনেক কিছু আমরা মা বাবার সাথে এনজয় করতে পারি না। তো সেজন্য আমার মা বাবা এখন নেই, আর আমার দিদির এখন বেবি শাওয়ার স্পেশাল। তো আমি একটা বোন হয়ে আমি সব কিছুই করব, চেষ্টা করব। আমার একটা ভাই থাকলে অবশ্যই সে করতো, বাট যেহেতু সে নেই তো তার জায়গাটা আমি করতে চাই। আর এটা করলে মানে আমি ভাববো যে আমার দিদির মনের ইচ্ছাটা, শখটা আমি অনেকটাই পূরণ করতে পারবো। আর আমার মনটা না এরকমই যে আমি সবসময় চাই যে সবাইকে নিয়ে ভালো থাকতে, হ্যাপি থাকতে, খুশি সুখী থাকতে। তো বাবা মা, দিদি, আমার শ্বশুর শাশুড়ি, সবাই সবাই সবাইকে নিয়ে থাকতে। তো এক এক করে সবারই মনের আশা, স্বপ্ন সব কিছুই পূরণ করব, আর সব কিছু সম্ভব তোমাদের জন্য হবে, হচ্ছে। তো তোমরা আমাকে প্লিজ সাপোর্ট করতে থেকো। আর দেখো এদিকে পরি কিন্তু নাচ করছে রীতিমতো, ওইখানে ডিজে বাজছিল, মানে পুজো শুরু হয়ে গেছে, বিকালের দিকে গেছিলাম, আর বিকালের দিক থেকেই শুরু হয়। আর সবগুলো প্রতিমা জাস্ট তোমরা দেখবে কত সুন্দর। আর আমরা সবগুলো হয়তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা হয়নি, because বৃষ্টি হচ্ছিলো সেজন্য। তো কোনো ব্যাপার না, বৃষ্টি হলে আর কি আমাদেরকে রুকাতে পারে বলো? আমরা তো দাঁড়িয়ে দাঁড়িয়ে হলেও একটু হলেও দেখছিলাম আর তোমাদের দেখাচ্ছিলাম। আর এইখানে যে ফাইনালি চলে এসেছিলাম শাড়ি নিতে। শাড়িটা কেমন বলো তো? এটা নাকি আমার দিদির খুব পছন্দ হয়েছে, সে দেখেছে শর্টস থেকে। আর শর্টস ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখবা। আর এই শাড়িটা সত্যি খুব ভালো ছিল, বাট এটা একটু প্রবলেমের জন্য আমরা নেয়নি, বাকি ভালো ছিল। আর এখানে যে অনেক শাড়ি দেখছিলাম, আর যেহেতু বেবি শাওয়ার স্পেশাল, তো ও আমাকে বলছিল দিদি যে বেনারসি টাইপের শাড়িগুলোর বেশি পছন্দ হবে। তো বেনারসি বলতে গেলে তো বেনারস অ্যান্ড কলকাতা সব থেকে ফেমাস আমাদের, বাট এইখানেও এখন ভালো ভালো বেনারসি সব কিছুই পাওয়া যায়। তো এই শাড়িটা আমি বারবার এলোমেলো করছিলাম, বাট এটা একটু একটু প্রবলেমের জন্য এই শাড়িটা নেয়নি, তা নাহলে এটাই নিতাম। আর শাড়িটা সত্যি খুব সুন্দর ছিল।
এই যে দেখো, তো আনবির পাপা বলছিল ওনাদের যে দুর্গাপূজা স্পেশাল এইরকম শাড়ি নিয়ে আসবে, আমরা shopping করতে আসবো, বলছিল ঠিক আছে নিয়ে আসবো। আর এখানে এই যে দেখো মোমো, আর বিদিশায় আসবো মোমো চাউমিন মানে কি বলবো, চাইনিজ খাবার খাবো না সেটা তো হতেই পারে না। তোমরা সবাই জানো যে আমার এই খাবারগুলো খুব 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 প্রিয়। তো এইখানে আমি এই যে মোমো খাচ্ছিলাম, আর এইখানে আসলে আমাদের এই সময়টা খাওয়া হতো না, হঠাৎ করে একটু বৃষ্টি এসে গেছিলো, সেই সুযোগে আমরা এখানে একটু স্টে করছিলাম। তো দেখলাম যে মোমো টোমো সব কিছু এখানেও নেপালি স্পেশাল আছে, তো আমরা এখান থেকে অর্ডার করেছিলাম। আর আমি বেশিরভাগ দেখেছি এই মোমো, মঞ্চুরিয়ান, চাউমিন এগুলো না সব মানে এরকম খোলামেলা জায়গায় বেশি মজা লাগে খেতে বসে বসে। তো আমি রেস্টুরেন্টের থেকে এখানে বেশি মজা পাই। তো কার কীরকম চয়েস আমি জানি না, আমার তো খুব ভালো লাগে। আর এখানে পরিও একটু খাচ্ছিলো। আর সত্যি আমি বলতে পারবো না যে এরা এই সসটা কি করে বানায়, guys just awesome awesome awesome. আমার তো এরকম মনে হয় যে ওদের একটা টবের ভিতর সস রাখা থাকে, আমার তো মনে হয় যে আমি যদি পারতাম তাহলে ওই টবটাই উঠাই নিতাম। অ্যান্ড তারপর এই যে আমরা মোমো, চাউমিন, মঞ্চুরিয়ান এগুলো খাওয়া শেষ করে এখানে চলে এসেছিলাম আনবির পাপার একটা ফ্রেন্ডসের ক্লিনিকে আর কি। তো এখানে উনি একটু এসেছিলো সাক্ষাৎ করতে, আর ওনার আগে যেহেতু মিটিং ছিল সেটা কমপ্লিট করেছে, আর ওনারা কথা বলছিল, তো আমি আর ভিতরে যাইনি, আমি বাইরে বসে তোমাদের সাথে একটু সব কিছু শেয়ার করছিলাম। আর এখানে যে আমার পরিটা ভীষণ দুষ্টুমি করছিল, ওকে সামলাতে হচ্ছিলো, ওকে তো একবার আমি খুঁজেই পাচ্ছিলাম না, হঠাৎ করে দেখি ও ওর পাপার সে ফ্রেন্ডের একদম মেডিকেলের ভিতর চলে গেছে, সেখান থেকে ওকে নিয়ে আসি, এরকম করে। অ্যান্ড এই যে দেখো এত নাটক না আমার ভালো লাগে না। ও আনবির পাপাকে আমি বললাম দেখো আমি একটু ক্যামেরা করছি, জাস্ট বলার সাথেই ও ক্যাম্প মানে অন্যদিকে চলে গেছে, মানে স্টাইল দেখাচ্ছে। আর তারপর আমরা থার্ড ফ্লোরে চলে এসেছিলাম। আর আমি এখানে বলছিলাম যে এখানে জিনিসগুলো আজকে সেরকম একটা পছন্দ হচ্ছে না, তা নাহলে আজকে পুরো সব কিছুই ধরে নিতাম। তো এখানে অনেক কিছুই তোমাদের দেখাচ্ছিলাম। এই যে দেখো এখানে কি কি আছে না আছে সব কিছু, এখানে সব থেকে ডাব্বা আর খাবার চিজ, কিচেনের সামান এগুলোই বেশি থার্ড ফ্লোরে, যেখানে আসলে আমার তো আর জাস্ট ইচ্ছেই করে না তো আমি বাড়িতে যাই, এখানে শুধু খাবার আর খাবার, খাবার আর খাবার। তো তারপর এখানে এই যে দেখো আমি ডাব্বা উঠিয়েছি একটা, আর আনবির পাপা নিচে চলে গেছে অলরেডি, আর আমি এখানে দ্রুত ডাব্বা টাব্বা উঠাচ্ছি, আমি নিয়েছিলাম। আর এখন আমি যে নিচের দিকে যাচ্ছি, আর এখানে আমি এরকম কেন বলছিলাম জানো, এখানে বলেছে ক্যামেরা অফ, আমাকে কি সেটা বলে শোনাতে পারে? আমি ভিডিও করার, আমি ভিডিও ট্রায়াল রুমে গিয়েও বানিয়ে নিয়েছি। ধুর বাবা, এত পারা যায় বলো। তারপর না আমরা ওইখান থেকে বিল টিল সব কিছু কমপ্লিট করে চলে যাচ্ছিলাম ঘুরতে, আর ঘোরাটারও কমপ্লিট। আর এই যে এইখানে দেখো আমরা ভিডিও শ্যুট করতে চলে এসেছি, অ্যান্ড কী কী স্পেশাল ভিডিও এই যে দেখো।
সূর্যটা ডুবি ডুবি দিচ্ছে। আর এখন আমরা ভিডিও করতে এসেছি। এই সময়টা আনবির পাপা বলে খুব ভালো ভিডিও হয়। আমি জানি না যে আমার কেন জানি না রোদ থাকলেই বেশি ভালো লাগে। আর দুষ্টুটা দেখো বাবা কি করছে, ওর যে এত ভালো লাগে, মানে এই গাছপালা ওর না প্রকৃতির ভিতরে থাকতে চায়, জীব জন্তু গাছপালা এগুলোই ওর ভীষণ ভালো লাগে। ব্যাস আমার আনবিও ওরকম, আনবির যে নামটা ওটাও একটা বনদেবীর নামের সাথে এসেছিলো, ওর কুণ্ডলি দেখে রাখা। আর এইখানে এই যে আমরা বলছিলাম হাই, তো তোমাদের সাথে সেরকমভাবে আমি ইন্ট্রোটা দিতে পারিনি, তো এখনই দিচ্ছি, সেটাই বলছিলাম। আর এই যে আমরা শর্ট ভিডিও করার জন্য একটু জঙ্গলের দিকে গেছিলাম, এখানে আমার খুব ভালো লাগে, আসলে একটা আলাদা শান্তি লাগে, মনটা একদম ফ্রেশ ফ্রেশ হয়ে যায়। ময়ূর দেখা যায়, হরিণ, শেয়াল, মানে সব কিছু এখানে দেখা যায়। সরি, শেয়ালটা দেখা যায় না, শেয়ালটা রাতে বেরোয়। আর এইখানে আমি যেখানে এসেছি এখানে রাতে আসাটা বাপরে ভয়ঙ্কর ব্যাপার। তো এখানে এই যে আমি, আনবি, আমরা সবাই ভিডিও করতে এসেছিলাম। মানে আমরা যখনই ভিডিও করতে আসি তখন পুরো ফ্যামিলি মিলে আসি, কারণ বুঝতে পারছো ঘরে আর কেউ নেই। আর এখানে আমার আনবির পাপা খুব সুন্দর করে আমাকে ভিডিও শ্যুট করে দিচ্ছিলো ঘুরে ঘুরে। তো ও ভালো জানো, যখন মন ভালো থাকে তখন আমাকে অনেকভাবে হেল্প করে ভিডিও করতে, আর যখন মন ভালো না থাকে তখন আমার চল হাট। তো তোমাদের আজকের ভিডিও পুরো ব্লগটা কেমন লেগেছে অবশ্যই বলবে। আর তোমাদের জন্য আমি অনেক কষ্ট করে মেহনত করে আমি ভিডিও এডিট করা, শ্যুট করা, আপলোড করা সব কিছু করি। তো প্লিজ গাইজ তোমরা একটু আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দিও। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্টস করে যাবে। আমার যারা যারা আছো বুনুগুলো, যারা যারা লাস্ট পর্যন্ত ভিডিও দেখছো অবশ্যই কমেন্টস করবে, তোমাদের জন্য আমি ওয়েট করব আর সবার কমেন্টসে রিপ্লাই দিব। এখন না সেই শীতকালের মতো এসে গেছে, পুজো যেহেতু চলে এসেছে, তো এখন একটু কুয়াশা কুয়াশা ভাব দেখা যায়, বাকি খুবই মানে খুবই বলছি খুবই সুন্দর মৌসুম ছিল। আর এই দেখো সূর্যটা জাস্ট অস্ত যাচ্ছে, তোমরাও সূর্যকে বাই বাই করে দাও, আমিও বাই বাই করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে। Bye guys.